কোথায় আটকে গেছে ঢাকা বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল? সুধী দর্শক, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ও আধুনিক অবকাঠামো প্রকল্পগুলোর একটি হল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। নতুন টার্মিনালটি বছরে এক কোটি বিশ লাখ যাত্রী সেবা দেওয়ার সক্ষমতা রাখবে, যা বিদ্যমান দুটি টার্মিনালের সম্মিলিত ক্ষমতার চেয়েও বেশি। এতে থাকছে স্বয়ংক্রিয় ব্যাগেজ হ্যান্ডলিং সিস্টেম, একশো পনেরোটি চেক ইন কাউন্টার, ছেষট্টিটি ডিপার্চার বুথ, উনষাটটি ইমিগ্রেশন ডেস্ক এবং আধুনিক ডিউটি ফ্রি শপ ও ভিআইপি লাউঞ্জ। যাত্রীদের জন্য অপেক্ষা, বিশ্রাম ও খাদ্য সুবিধার সঙ্গে সঙ্গে প্রযুক্তি নির্ভর নিরাপত্তা ব্যবস্থা দেবে নতুন অভিজ্ঞতা। তবে এই সব কিছুর প্রাণকেন্দ্রে রয়েছে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা, যেখানে শুরু হয়েছে বিতর্কের আসল গল্প। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেয়ারম্যান শেখ বাশির উদ্দিন আহমেদ ঘোষণা দিয়েছেন, তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা হবে প্রতিযোগিতামূলক এবং আন্তর্জাতিক মানের। এই লক্ষ্যে সরকার চায় বিমানের পাশাপাশি আরও একটি আন্তর্জাতিক অপারেটরকে যুক্ত করতে। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কর্মকর্তা কর্মচারীরা এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন। তাদের যুক্তি, বিমান গত বাহান্ন বছর ধরে দেশের বিমানবন্দরে সফলভাবে গ্রাউন্ড হ্যান্ডলিং করছে। তাছাড়া তাদের সঙ্গে দুই বছরের একটি চুক্তি ইতোমধ্যেই রয়েছে, যেখানে বলা আছে বিমান ব্যর্থ হলে তবেই অন্য অপারেটর যুক্ত করা যাবে। তারা উল্লেখ করেছেন, টার্মিনালের জন্য বিপুল বিনিয়োগ, যন্ত্রপাতি ক্রয় ও জনবল নিয়োগ সম্পন্ন হয়েছে। অতএব নতুন কোনো প্রতিষ্ঠান যুক্ত হলে বিনিয়োগ অকার্যকর হবে এবং দেশের অর্থ বিদেশে চলে যাবে। বিমান কর্মকর্তাদের অবস্থান স্পষ্ট, এই সেবা অন্য কারো হাতে যাবে না। ফলে শুরু হয়েছে এক নীতিগত ও প্রশাসনিক অচলাবস্থা। এদিকে সরকারের অবস্থান একেবারে পরিষ্কার, সেবার মান উন্নত করতে প্রতিযোগিতা অপরিহার্য। বিমানের একচেটিয়া দায়িত্বে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের মান নিয়ে বহুদিন ধরে অভিযোগ রয়েছে, ব্যাগেজ বিলম্ব, অব্যবস্থাপনা ও যন্ত্রপাতির ঘাটতি। এদিকে টার্মিনালে নির্মাণে যুক্ত জাপানি কনসোর্টিয়াম জানিয়েছে, তারা একচেটিয়া গ্রাউন্ড হ্যান্ডলিং ব্যবস্থার কারণে উদ্বিগ্ন। তাদের মতে এতে অপারেশন ও রক্ষণাবেক্ষণ বাধাগ্রস্ত হতে পারে। এই কারণেই টার্মিনাল পরিচালনার চুক্তি স্বাক্ষরে বিলম্ব ঘটছে। এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম ও এয়ার অ্যাস্ট্রার সিইও ইমরান আসিফ মনে করেন, একাধিক অপারেটর যুক্ত হলে সেবার মান বাড়বে, প্রতিযোগিতা তৈরি হবে এবং যাত্রীদের সন্তুষ্টি নিশ্চিত হবে। সরকার তাই এখন ভাবছে বিমানের পাশাপাশি দ্বিতীয় একটি অপারেটরকে যুক্ত করা হবে, যাতে উভয় পক্ষ প্রতিযোগিতার মাধ্যমে মান উন্নয়ন করতে পারে। প্রিয় দর্শক, তৃতীয় টার্মিনাল কেবল বাংলাদেশেরই নয়, এই অঞ্চলেরও একটি সম্ভাব্য এভিয়েশন হাব। কিন্তু এর সাফল্য পুরোপুরি নির্ভর করবে গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার মানের উপর। যদি যাত্রী বা বিদেশি এয়ারলাইনগুলো সন্তুষ্ট না হয়, তাহলে এই বিশাল বিনিয়োগের পূর্ণ সুফল মিলবে না।
বিশ্বের প্রায় সব বড় বিমানবন্দরে একাধিক অপারেটর কাজ করে, যা মান নিয়ন্ত্রণে সাহায্য করে। বাংলাদেশও সেই প্রথা চালু হলে এটি আন্তর্জাতিক মানে পৌঁছানোর পথ তৈরি করবে। তবে বিমানের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় স্বার্থের যুক্তিও উপেক্ষা করা যায় না। তাই সরকারকে এখন ভারসাম্য বজায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি বিশ্বমানের প্রতিযোগিতার দিকে এগোচ্ছি, নাকি পুরনো কাঠামোর ভেতরেই আটকে যাচ্ছি? প্রিয় দর্শক, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বাংলাদেশের উন্নয়ন যাত্রার এক উজ্জ্বল প্রতীক। এটি কেবল অবকাঠামোই নয়, বরং দেশের গর্ব, সক্ষমতা ও ভবিষ্যৎ সম্ভাবনার প্রতিচ্ছবি। কিন্তু এই অর্জন পূর্ণতা পাবে তখনই, যখন সেবার মান আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছাবে। আমরা আশা করি, সরকার এবং সংশ্লিষ্ট পক্ষগুলো পারস্পরিক সহযোগিতায় এমন সিদ্ধান্ত নেবে যা জাতীয় স্বার্থের পাশাপাশি সেবার মানকেও অগ্রাধিকার দেবে। আমরা সবাই চাই নতুন টার্মিনাল হোক বাংলাদেশের আকাশপথে এক বিশ্বমানের অধ্যায়ের সূচনা। এখন প্রশ্ন হচ্ছে, আপনার মতে তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা কি শুধুমাত্র বিমানের হাতেই থাকা উচিত, নাকি আন্তর্জাতিক মানে পৌঁছাতে নতুন অপারেটর যুক্ত করা দরকার? কমেন্টে আপনার মতামত জানিয়ে আলোচনায় যুক্ত হন। আমরা পরবর্তী প্রতিবেদনে দর্শকদের প্রতিক্রিয়াও তুলে ধরব। সুধী দর্শক, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।